আসসালামু আলাইকুম। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে নির্বাচন বয়কট করবে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন এটা তাদের একটা অধিকার, যারা ভোটে অংশগ্রহণ করবে না, কিন্তু যারা নাকি নির্বাচন বর্জন করবে তাদেরকে নাকি জনগণ বয়কট করে দেবে। একটা বিষয় আমি অনেকদিন থেকে ভাবতেছি, হঠাৎ কয়েকদিন পর পরই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি বারবারই বলে আসতেছেন যে জামাতের সঙ্গে জোটের কোনো সম্ভাবনা নেই। এ কয়েকদিনে ৫ আগস্টের পর একবারও কি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথাও বলেছে যে আমরা বিএনপির সঙ্গে জোটে যাব? কিন্তু সালাউদ্দিন আহমেদ কিন্তু হঠাৎ করে বারবার গায়ে পড়ে বলে যে জামাতের সঙ্গে জোটে যাওয়ার আমাদের কোনো সম্ভাবনাই নেই। তবে তারা এর আগে বলেছিল যে আমরা এনসিপির সঙ্গে জোটে আসতে পারি, কিন্তু জামাতের সঙ্গে কখনো আর জোটে আসবো না। অথচ জামাত কিন্তু একবারও বলেনি যে আমরা বিএনপির সঙ্গে জোটে যাচ্ছি বা জোটে যাব বা জোটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা একটা গায়ে পড়ে আর কি একটা কথা বলা, জামাতকে খাটো করতে চায়। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা আছে যে জামাত যে কৌশলটা অবলম্বন করেছে, এখানে এই কৌশলে কিন্তু বেশ চিন্তায় পড়েছে বিএনপি। এজন্যই কিন্তু তারা বলতেছেন যে নির্বাচন বর্জন করবে, এটা তাদের অধিকার, কিন্তু যারা নাকি নির্বাচন বর্জন করবে জনগণ নাকি তাদেরকেই বয়কট করবে। অথচ এই বিএনপিটা কিন্তু টেনশনে, অনেক টেনশন নিয়ে কিন্তু এই কথাটা বলেছেন। কেননা জামাত যদি নির্বাচন বর্জন করে, আপনারা জানেন জামাত এবং এনসিপি যে কৌশলটা নিয়েছেন এতে কিন্তু নির্বাচন বর্জন হবে, তারা নির্বাচনে যাবে না। আর বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ তো গতকাল হুঁশিয়ারি দিলেন যে পিআর পদ্ধতি ছাড়া জাতীয় নির্বাচন হতে দেওয়া হবে না, এটা কিন্তু উনি বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেব। তো এখন এখানে এই দলগুলো যদি নির্বাচন বর্জন করে তাহলে কি হবে, ৯৬-এর মতো কিন্তু একটা নির্বাচন হবে, একতরফা নির্বাচন, যেখানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে নির্বাচনটা হয়, উনি সরকার গঠন করে ১২ থেকে ১৮ দিনের মধ্যে ওই সরকারের পতন হয়। এই ভয়ে কিন্তু বিএনপি বলতেছে যে যারা নির্বাচন বয়কট করবে জনগণ তাদেরকেই বয়কট করবে। তো মোটেও আসলে বিএনপি এই কথাটা ভয়ে কিন্তু বলতেছে, আর বারবার ভয়ে বলতেছে যে জামাতের সঙ্গে জোটে যাওয়ার বিএনপির কোনো সম্ভাবনা নেই, অথচ জামাত কখনো বিএনপির সঙ্গে আর জোটে যাবে না আমার যেটা মনে হয়। আর জোটে যাওয়ার এখানে প্রশ্নই আসতেছে না। এটা একটা তাদের ব্যর্থতা বলতে পারেন, বা তারা ভয়ে এই কথাটা বলতেছে বিএনপি। বিশেষ করে সালাউদ্দিন আহমেদই কিন্তু বারবার এই কথাটা বলতেছেন। ভয় আছে বিএনপির একটা, যে যদি জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এরা এই বিশেষ করে জামাত আর এনসিপি যদি নির্বাচনে না যায় তাহলে কিন্তু বিএনপি টিকতে পারবে না, নির্বাচন করতে পারবে না, নির্বাচন হবে না। নির্বাচন হলেও ওই যে 12 থেকে 18 দিন জোর করেও যদি সরকার দখল করে যদি তারা নির্বাচন হয়, 12 থেকে 18 দিনের মধ্যে আবার পতন হবে। এই ভয়ে কিন্তু তারা বলতেছে যে জামাত যদি নির্বাচনে না যায়, কেউ যদি নির্বাচনে না যায়, এটা তো ব্যক্তিগত সিদ্ধান্ত, দলের সিদ্ধান্ত, তবে যারা নির্বাচন বর্জন করবে তাদেরকে জনগণ বয়কট করবে। তবে বাংলাদেশ জামাতে ইসলামীর এখানে স্পষ্ট বার্তা যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, এটাই দিতে হবে। দেখেন এখানে একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে, তারা মানে বিএনপি জুলাই সনদ প্রথমে চাইলো না, এখন জুলাই সনদের আইনি ভিত্তি চায় না, কিন্তু দ্রুত নির্বাচন চায়। বিএনপি সংবিধান পরিবর্তন বা সংবিধান সংশোধন চায় না, কিন্তু দ্রুত নির্বাচন চায়। এই বিএনপি পিআর পদ্ধতি চায় না, কিন্তু দ্রুত নির্বাচন চায়। এই বিএনপি সংস্কার চায় না, কিন্তু দ্রুত নির্বাচন চায়। এই বিএনপিকে আপনি দেখেন, গণহত্যায় যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে এদের বিচার নিয়ে সরাসরি সেরকম কোনো বক্তব্য দেয় না, কিন্তু দ্রুত নির্বাচন দিয়ে কথা বলে, এটা নিয়ে কথা বলে। এটা আসলে জনগণ বুঝে ফেলেছে, জনগণ তাদের কৌশলটা আসলে ধরে ফেলেছে। এজন্যই কিন্তু রাজনৈতিক দল হিসেবে জামাত এবং এনসিপি নির্বাচন বর্জন বা নির্বাচন নিয়ে কৌশলী অবস্থান নিয়েছেন। এগুলো বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে সংবিধানে স্থাপন করতে হবে। এটাই কিন্তু তাদের এখন মূল, ওইদিকে কিন্তু তারা যাচ্ছে জামাত, পিআর এবং জুলাই সনদ, পিআর এবং জুলাই সনদ, এটাই কিন্তু তারা মূল থিম নিয়ে এগোচ্ছেন কিন্তু। তো জামাতের এই কৌশল কিন্তু বিএনপিকে চিন্তায় ফেলেছে। এই জন্য সালাউদ্দিন আহমেদ হঠাৎ করেই বের হন আর বলেন যে জামাতের সঙ্গে আমরা জোটে যাব না, কোনো সম্ভাবনা নেই। আবার বলতেছেন যে যারা নির্বাচন বয়কট করবে তাদেরকে জনগণ বয়কট করবে। তো এটাই আসলে বিএনপির ভয়ের একটা ভয়ে কিন্তু এই কথাটা বিএনপি বলতেছেন, তাছাড়া কিন্তু আর কোনো কৌশল নয়। কিন্তু জামাতের কৌশলটা যেটা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনটা হচ্ছে না, তারা নির্বাচন বয়কট করবে, বর্জন করবে। তো দর্শকের বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।